তিনটি সময় কাউসার পাঠ করুন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন আল্লাপাকাল আল্লাহ করে তাহলে তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাপা রব্বুল আলমিনের কাছে ক্ষমতা রয়েছে আল্লাহাক রব্বুল আলমিন চাইলে তার ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ তাদের কাছে করি কিন্তু দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না এই ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলমে সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরাকারের আমল আমলটি কিভাবে করবেন আপনি তিন দিন বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে এগারো বার করবেন এরপরে সুরা কাউসার একশত বার করবেন বিসমিল্লা সহকারে এরপরে আবার শেষে এগারো বার দুরশ্বরী করবেন এটা ফজরের নামাজের পরে একবার আমল করবেন এরপরে আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন অর্থাৎ এগারো বার দুরশ্বরী করবেন এরপরে আপনি একশত বার সুরা কাউসার পাঠ করবেন এরপরে আপনি এগারো বার করবেন পড়বেন আবারও এশারের পরে আপনি এগারোবার দূরশ্বরী পড়বেন তাহলে এরপরে যদি আপনি নামাজের পরে করেন ওই আল্লাহাকাল যদি এমন ভাবে আল্লাহ তালার কাছে দোয়া করে তাহলে আল্লাহ পাক রব্বুল তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন পাক রব্বুল আলমিনের কাছে ক্ষমতা রয়েছে আল্লাহ রব্বুল আলামিন চাইলে তার ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করে দোয়া করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলম সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরা কাউসারের আমল বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে